কৈলাসহরের আরজিএম মহকুমা হাসপাতালে সদ্যজাত শিশু মৃত্যুকে ঘিরে ওঠা অভিযোগকে সম্পূর্ণ ভিত্তিহীন বলে দাবি করলেন প্রসূতি ও স্ত্রীরোগ বিশেষজ্ঞ ডক্টর চিরঞ্জীব দেব। বৃহস্পতিবার এক সাংবাদিক সম্মেলনে তিনি জানান, বুলটি দেবনাথ নামক প্রসূতি এগারোই জুলাই ভর্তি হন এবং বারোই জুলাই সকালে সন্তান প্রসব করেন। পরবর্তীতে নবজাতকের শারীরিক অবস্থার অবনতি হওয়ার তাকে বেসরকারি হাসপাতালে স্থানান্তর করা হয় এবং তেরো জুলাই বিকেলে তার মৃত্যু হয়। ডক্টর দেব অভিযোগ করেন, শিশুর মৃত্যু সন্ধ্যায় ঘটলেও তার বাবা দুপুর বারোটা নাগাদ সামাজিক মাধ্যমে পোস্ট দিয়ে আরজিএম হাসপাতালকে দায়ী করেন, যা মিথ্যা ও উদ্দেশ্য প্রণোদিত। তিনি বলেন, হয়তো হাসপাতালের উন্নয়নই কিছু দুষ্ট চক্রের সহ্য হচ্ছে না।
ফোর্সেপ ব্যবহার করা হয়েছে, এই বিষয়ে কি বলবেন?
না, ফোরসেপসটা তো অ্যাকচুয়ালি ব্যবহার করা হয়নি। ফোরসেপস তো ডক্টর ইউজ করে। যে আমার সিস্টার যে ডেলিভারি করেছে, আমরা নর্মাল ডেলিভারিতে ইপিজোটমি বলে একটা জায়গা থাকে, যেটা আমরা অনেক সময় নিচের যে ভ্যাজাইনাল রাস্তাটা একটু ছোটো থাকে, বেবি আউট হতে সমস্যা হয়, তার জন্য একটা স্টিচ কাট দিতে লাগে, তো সেটাই ফোরসেপস ইউজ করা হয়, সেটা সম্পূর্ণ
তারপরে তারা বলেছেন যে নার্সরা ডেলিভারি করেনি, জিডিএ স্টাফ কাকলি মালাকার বলে একজন মহিলা ওনাকে ওনার ডেলিভারি করিয়েছেন, প্রেশার ক্রিয়েট করে পেটের মধ্যে।
না, সেটাও সেটাও সম্পূর্ণ মিথ্যে। আমাদের নার্সিং অফিসার দুজন ছিলেন, ওরাও লেবার রুমে ছিলেন, আর যখন সমস্যা হয়েছিল তখন আমাদের মেডিকেল অফিসার নিচে ছিলেন, ডক্টর দেবরান, সেও এসছে। হ্যাঁ, আর ওই সঙ্গে বলতে চাইবো যে মনে হচ্ছে গত দু বছরে দু বছরে আমরা শূন্য থেকে আরজিএমটা শুরু করেছিলাম, প্রায় দেড় দু হাজার ডেলিভারি হয়ে গেছে। তো আমাদের এই সাফল্যে এখন আমাদের এখানে ওটিও চালু হতে যাচ্ছে, সোনোগ্রাফি মেশিনও চলে এসছে। তো আমাদের পেছনে একটা দুষ্ট চক্র কাজ কাজ করছে, আর ওই দুষ্ট চক্রটা হয়তোবা আমাকেও এখান থেকে সরানোর জন্য চেষ্টা করতে পারে।
মিঠুন যে ওনার স্বামী, যে উনি যে সামাজিক মাধ্যমে পোস্ট দিয়েছিলেন তেরো তারিখ দুপুর বারোটায় যে ওনার শিশুটা মারা গেছে, এই বিষয়ে আপনি কি জানেন?
না না, এই বিষয়টাও আমি যেটা আমিও যেটা সামাজিক মাধ্যমে দেখলাম, তার ডেথ ডিক্লারেশন সার্টিফিকেটটাতে স্পষ্টতই লেখা আছে, পোস্টও মনে হয় দুপুরবেলার দিকে, আর বেবিটা এক্সপায়ার করেছে পাঁচটা নয় পিএম এ। তো সেটা সে আগে ভাগেই কেমন করে জানলো, মরে গেল কি হলো, এটা তো আমি বলতে পারবো না।
তো পুরো বিষয়টা নিয়ে মানে আপনি কি বলবেন এটা?
আমি তো আমি তো পুরোপুরি মনে করছি এটা আমার বিরুদ্ধে প্লাস আরজিএম হসপিটালের বিরুদ্ধে একটা চক্রান্ত।
ইচ্ছে করে ডায়েটটা ভুলে রোলটা ফুচকাটা খেতে, কিন্তু মনে রাখতে হবে তারা তা তারা।
পাঁচ দশক ধরে গ্যাস, অম্বল ও পেটের সমস্যার একমাত্র সমাধান গ্যাস নল।